Hello everyone, welcome to my new vlog. তো আমি আজকে তৈরি করতে চলেছি টানটারান টানটারান টানটারান, সবাই পাড় সবার পাড়ায় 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 বিক্রি হয়, সবার ফেভারেট। I don't know সবার ফেভারেট কি ফেভারেট না, কিন্তু আমার ফেভারেট, একটু ফেভারেট, বেশি ফেভারেট না, ঠিক আছে। তো আমি আজকে তৈরি করব উইদাউট সোডা ছাড়া ফুচকা। তো চলো শুরু করা যাক। এখানে আমি লইটাকে রেডি করে নেব। এখানে আমি পঁচিশ পঁচিশ গ্রাম সুজি নেব এবং আড়াইশো গ্রাম ময়দা নেব। এই আড়াইশো গ্রাম ময়দাতে পঁচিশ গ্রাম সুজি, ঠিক আছে। আমি প্রথমে একটু উল্টো দিক থেকে বলে দিলাম, কিন্তু সোজা বলে দিলাম। এই অল্প অল্প পরিমাণ মতো লবণ নিলাম, আর বাস এবার আমি ডোটাকে রেডি করে নেব। এই যে আমি খুব ফাস্ট ভিডিওটা বানিয়েছি যাতে আপনারা বিরক্তি না হন, তার জন্য স্যার একটু করে টেনে দিয়েছি ভিডিওটা, ঠিক আছে। তো কিছু মনে করবেন না। তো দেখতেই পাচ্ছেন আমার লো ডোটা রেডি। এটা আমি আধা ঘন্টা কিংবা দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এটা আমি কেরিতে ভরে দিচ্ছি উইদাউট এয়ার ছাড়া, যেন কোনো রকম বাতাস না পায়, না হলে কি বলবো লইটা কেমন হবে কি হবে না, প্রথমবার বানাচ্ছি তো, তার জন্য একদম পুরো ইয়ে কেরির মধ্যে ভরে প্যাকিং করে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এবার আমি রুটির মতো বেলবো, হান্দা হান্দা মোটা মোটা বড় বড় করে বেলে নেবো। এই যে, আর এবার আমি শেপটা দিয়ে দেবো। ওই টুনি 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 মানে ছোট ছোট, অত বড় অতগুলো তো আমি বেলতে পারবো না, তার জন্য খুব বিরক্তিকরের ব্যাপার। তার জন্য বাস বড় বড় বেলে নাও আর সাইজ করে কেটে দাও, বাস গল্প শেষ। তো এখানে আমি তেলটা গরম করতে দিয়েছি। আর এই যে আমার ফুচকাগুলো ফিফটি পার্সেন্ট রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। দিয়েছে এটা আমার ফার্স্ট ফার্স্ট ফুচকা, এটা আমার প্রভুর নামে। এটার জন্য একে স্পেশাল করে একা ছাড়ছি যাতে কারোর সাথে মিক্স না হয়ে যায়, যেহেতু আমি এটা ভগবানকে নিবেদন করে তারপর আমি ফুচকাটা খাবো। এই প্রথমবারে ফুচকা তো ঠাকুরকে দিয়েই খাওয়া ভালো। তো এই যে হচ্ছে আমার ফুচকাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গেল ফক করে। তো চলো নেক্সট ফুচকাগুলো এবারে একেবারে ঝড়ে ঝড় করে ফুচকাগুলোকে দিয়ে দেবো। এটা তুলে নিই। আর এখানে একটা ব্যাপার আছে, ফুচকাগুলোকে না পুরো প্রপার মানে কড়াইয়ে দেওয়ার পর একদম ছাং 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 ছুং ছাং ছুং করে নেড়েই যেতে হবে, বুঝেছে? যেরকম একদম উল্টো ফুলটো উলট পুলট উলট পুলট করে উল্টিয়ে ফুলটিয়ে নেড়ে যেতে হবে, নাহলে না আমাদের ওই কুরকুরে ভাব ক্রাঞ্চিনেসটা আসবে না। কিন্তু যদি একদম হাতে ব্যথা ধরে যায় তাহলে তো চলবে না, একটু কষ্ট করতে হবে, তবে তো এখন খাওয়া হবে টেস্টি টেস্টি। তার জন্য বললাম একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। এখানে আমি হাই স্পিড করে দিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে অত আমি অত স্পিডে নাড়ছিলাম না, তার জন্য আমারটা খানিক ম্যাশ ম্যাশে হয়ে গিয়েছিলো, ফুচকাগুলো মেসি হয়ে গিয়েছিলো।
তার জন্য আমি এবারে আমি ওটাই আপনাদেরকে সাজেস্ট করছি যে একদম পুরো অনবরত নেড়ে যাবেন। ফুচকা ফুলুক চাই না ফুলুক, একদম দেওয়ার পরে একদম নেড়ে যাবেন, একদম নেড়ে বাছাকে এক গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবেন, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ফুচকাগুলোকে ফুললে একেবারে একদম পুরো ফুল হয়ে গেছে। আমার এখানে পাপড়ি খুব কম হয়েছে, যে যেগুলো খানিক মোটা মোটা ছিল সেগুলো পাপড়ি হয়ে যাবে কিন্তু বলে দিলাম। আর যেগুলো একদম পাতলা সেগুলো এক ঝটকায় একদম কড়াই থেকে বলে বাঁচাও বাঁচাও, আমি আর ডুবে থাকতে পারছি না, আমাকে উঠতে হবে, এরকম বলবে ফুচকাগুলো তোমাকে, ঠিক আছে? তো এই যে আমার লাস্ট ফিনিশিং। তো thank you for watching. কেমন লাগলো আমার ভিডিওটি like, comment, share and subscribe, please support me. একটু কি বলবো, তাকাও আমার দিকে তাকাও একটু, তোমরা তাকাও, এরকম কেন করো তোমরা বলো তো? সাবস্ক্রাইব একটু করে দিও। টাটা, বাই, সি ইউ. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট।